আসসালামু আলাইকুম, GENESIS BCS CARE পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আইসিটির একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বুলিয়ান অ্যালজেবরা। বুলিয়ান অ্যালজেবরা যেটা আমরা নর্মালি যে অ্যালজেবরা হিসাব করি বা নর্মালি যোগ বিয়োগের হিসাবের চেয়ে বুলিয়ান অ্যালজেবরা হিসাবটা একটু আলাদা। এজন্য যদি আমরা এটা সম্পর্কে না জানি তাহলে পরীক্ষার হলে প্রশ্ন দেখে কিন্তু একটু কনফিউশনে পড়ে যাওয়ার কথা, বা নর্মালি অন্য কেউ যদি প্রশ্ন দেখে তাহলে যদি বুলিয়ান অ্যালজেবরার মতো হিসাব না করে তাহলে দেখবেন একটু কনফিউশন তৈরি হবে যে কেন এগুলোর আনসার এরকম হয়। এখন আসি যে বুলিয়ান অ্যালজেবরাটা কি জিনিস। বুলিয়ান অ্যালজেবরা হচ্ছে নর্মালি গণিতের একটি অন্যান্য গণিতের যে শাখা আছে অ্যালজেবরা, জ্যামিতি, পাটিগণিত, ওগুলোর মতোই বুলিয়ান অ্যালজেবরাও গণিতের একটি শাখা। কিন্তু এই বুলিয়ান অ্যালজেবরায় শুধু দুইটা মান নিয়ে কাজ করা হয়, একটা হচ্ছে 0 এবং 1। That's mean বুলিয়ান অ্যালজেবরায় বাইনারি সংখ্যা নিয়ে কাজ করা হয় 0 এবং 1। এবং এই বুলিয়ান অ্যালজেবরা 0 এবং 1 এর একটা মিনিং আছে, হ্যাঁ, মানে 0টা হচ্ছে মিথ্যা আর ধরেন 1টা হচ্ছে সত্য। অন অফ এর মতো যেমন আমরা লজিক গেটে অন অফ হিসাব করি, তেমনি বুলিয়ান অ্যালজেবরাও 0 এবং 1 হচ্ছে সত্য মিথ্যা কাজ করে। যদি 1 যদি হয় সত্য তাহলে 0 হবে হচ্ছে মিথ্যা, এরকম ভাইস ভার্সা আর কি। আপনি যদি 0কে সত্য ধরেন তাহলে 1 হবে মিথ্যা, ওরকম। এখন এটা আবিষ্কার করছে জর্জ বুলি, আর এটা মূলত কাজ হচ্ছে ইলেকট্রনিক্সে, হ্যাঁ, ডিজিটাল ইলেকট্রনিক্স এবং কম্পিউটার। কম্পিউটার তো সবসময় বাইনারি নিয়ে কাজ করে, ইলেকট্রনিক্স এবং কম্পিউটারে হচ্ছে বুলিয়ান অ্যালজেবরা কাজ করে। আমরা যে লজিক গেট হিসাব করি, লজিক গেটে হচ্ছে বুলিয়ান অ্যালজেবরা দিয়ে হিসাব করা হয়। তাহলে বুলিয়ান অ্যালজেবরার যে 1 এবং 0 এগুলো কিন্তু ওই জ্যামিতিক বা বীজগণিতের যে 0 এবং 1 ওটা না, বুলিয়ান অ্যালজেবরার 0 1 এর মিনিং হচ্ছে সত্য এবং মিথ্যা। তাহলে এটা মূলত লজিক গেট, সেট তত্ত্ব এবং ইলেকট্রনিক যে সার্কিট ওগুলাতে এই বুলিয়ান অ্যালজেবরা ব্যবহার করা হয়। তাহলে আমরা আসি যে বুলিয়ান অ্যালজেবরাগুলো কি জিনিস বা কীরকম। এই বুলিয়ান অ্যালজেবরার ক্ষেত্রে নর্মালি বীজগণিতের মতো চিন্তা করলে দেখবেন অনেক কিছুতে আপনি কনফিউশন তৈরি হবেন, যে অনেক কিছু মনে হবে যে কেন এরকম, কারণ এটা কিন্তু নর্মাল বীজগণিত না, এটা হচ্ছে বুলিয়ান অ্যালজেবরা। দেখেন 1 এ এবং 0 যোগ করলে আনসার আসছে এ। তো আমরা যদি নর্মালি হিসাব করি যে নর্মাল এর সাথে 0 যোগ করলে আনসার কি এই তো হবে, তাহলে এটা আলাদা করে মনে রাখার দরকার নেই যে বুলিয়ান অ্যালজেবরার যে কন্ডিশন আর নর্মাল বীজগণিতের যে কন্ডিশন ওগুলো মিলে যাচ্ছে। যেগুলো হচ্ছে মিলবে না স্পেশাল, ওগুলো আলাদা করে মনে রাখবো। আমি এখানে মার্ক করে দিব যে কোনটা হচ্ছে আলাদা করে মনে রাখতে হবে। আর নর্মালি যেগুলো আমরা হিসাব করি, যেমন কোনো কিছু সাথে 0 যোগ করলে কি হয়, ওইটাই তো হবে, তাহলে এটা তো নর্মাল। তাহলে নর্মাল যে বীজগণিত হিসাব আর বুলিয়ান অ্যালজেবরার হিসাব যেগুলো নর্মাল মিলে যাবে ওগুলো আলাদা করে মনে রাখার দরকার নেই, যেগুলো মিলবে না ওগুলো আলাদা করে মনে রাখবো। যেমন এখানে দেখেন সেকেন্ডটা a plus 1, a plus 1 যোগ করলে কি আসছে, 1 আসছে।
তাহলে এটা আলাদা করে মনে রাখবো, আমি স্টার দিয়ে দিব, যেটা হচ্ছে আলাদা করে মনে রাখতে হবে, আর বাকিগুলো মনে রাখার দরকার নেই, বাকিগুলো নর্মাল বীজগণিতের মতো চিন্তা করলে দেখবেন পারবেন। এটার নিয়ম হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রাতে ওয়ানের সাথে আমরা যাই যোগ করি না কেন আনসার হবে 1। তাহলে আপনি যদি আলাদা হিসেবে মনে রাখতে চাই যে 1 প্লাস এক্স, তাহলে আনসার কি 1। ওয়ানের সাথে আমরা যাই যোগ করি না কেন বুলিয়ান অ্যালজেব্রায় আনসার হবে 1। তাহলে এটা স্পেশালি মনে রাখবো। আবার দেখেন এটা এ প্লাস এ সমান এ, এটা কিন্তু কনফিউশন তৈরি করে। হ্যাঁ, পরীক্ষার হলে এটা মোস্ট ফ্রিকোয়েন্টলি পরীক্ষায় আসে প্রশ্নটা, এ প্লাস এ সমান কত? অপশনে 2a থাকে, এ স্কোয়ার থাকে, আর বাকি দুটো অপশন থাকে। হ্যাঁ, 2a square আর একটা হচ্ছে এ। এখন নর্মালি মনে হইতে পারে দেখে যে এ প্লাস এ মানে আনসার হবে 2a, কিন্তু না, বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে নিয়ম হচ্ছে, যেহেতু আমরা বলছিলাম যে 0 এবং 1 যদি আমরা হিসাব করি, এর ভ্যালু যদি চিন্তা করি 0 অথবা 1, তাহলে দুই ক্ষেত্রে হইতে পারে। আমরা যদি এর ভ্যালু 1 চিন্তা করি তাহলে এখানেও 1, এক্ষেত্রেও কি 1। বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে 1 মানে কি, যদি সত্য, তার মানে কি দুইটা কন্ডিশন যদি সত্য হয় তাহলে আনসারও কি হবে, সত্য হবে, তাহলে ওই ক্ষেত্রে আনসারটাও কি হবে, 1ই হবে। ওই ক্ষেত্রে হচ্ছে এ প্লাস এ মানে হচ্ছে এ। এই যেখানে বলতেছে এ প্লাস এ, 3 নাম্বারটা যেটা স্টার মার্ক দিয়ে রাখলাম যে এ প্লাস এ সমান কি এই হচ্ছে। এখন এ প্লাস এ সমান এ কিন্তু নর্মাল সেন্সে চিন্তা করলে হবে না, এটা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রায় ধরেন এর যদি আপনি একটা ভ্যালু ধরেন, যদি ধরেন 1, that's mean আমরা ধরলাম হচ্ছে প্রথম কন্ডিশন সত্য, এটা এগুলো কিন্তু কন্ডিশন। তাহলে পরের কন্ডিশন যেটা 1 প্লাস 1, 1 প্লাস 1 মানে হচ্ছে প্রথম কন্ডিশনও ট্রু, পরের কন্ডিশনও ট্রু, তার মানে আলটিমেটলি আমার রেজাল্টও কি আসবে, ট্রুই আসবে, 1ই আসবে। এজন্য এ প্লাস এ সমান এ হয়, তার মানে দুইটা সেম জিনিস যদি আপনার যোগ করেন ওই সেম জিনিসটাই হয়, সেটার মিনিং হচ্ছে এটা। তাহলে 2 নাম্বারটা মনে রাখবেন, 1-এর সাথে আমরা যাই যোগ করে আনসার হবে 1, আর দুইটা সেম জিনিস যোগ করলেও আনসার হবে ওইটাই। লাস্টটা বলছে A plus A bar, A plus A bar সমান হচ্ছে 1। তাহলে এটা আমরা একটু দেখি কিভাবে এ প্লাস এ বার সমান 1 আসছে। যখন বারের হিসাব আসবে তখন আমরা যে কোনো একটার ভ্যালু ধরে নিব। ধরেন এর ভ্যালু ধরলাম হচ্ছে 0, তাহলে যদি এর ভ্যালু 0 ধরি তাহলে এ বার কি হবে, এ বার মানে হচ্ছে উল্টাটা রিভার্স হবে। তাহলে এ যদি 0 হয় তাহলে এ বার হচ্ছে 1, তাহলে আলটিমেটলি 0 প্লাস 1 সমান কি হবে 1। তো ওই হিসেবে হচ্ছে এ প্লাস এ বার সমান কি হয়, 1 হয়। যখন এ বার দিয়ে কোনো কিছু যোগ বা ইন্টু আসবে তখন আমরা যে কোনো একটার ভ্যালু 1 অথবা 0 ধরে নিব। যদি আপনি এর ভ্যালু 1 ধরেন কোনো সমস্যা নেই, এর ভ্যালু 1 ধরলে এ বারের ভ্যালু আসবে কত, 0, তাহলে 1 প্লাস 0 সমান কত আসবে 1।
তাহলে এ প্লাস এ বার সমান হচ্ছে 1। তাহলে এই যে তিনটা স্টার দেওয়া আছে, তিনটা আমরা স্পেশালি মনে রাখবো। এখন আসি আমরা গুণের ক্ষেত্রে কি করব। গুণের ক্ষেত্রে এ ইন্টু 0 সমান 0। তাহলে আমরা নর্মালি বীজগণিতে যে হিসাব করতাম জিরোর সাথে কোনো কিছু যোগ ইন্টু করলে 0 হয়, তাহলে এটা আলাদা করে মনে রাখার দরকার নেই, এ ইন্টু 0 0। তাহলে এটা নর্মাল বীজগণিতে যে নিয়ম, বুলিয়ান অ্যালজেব্রাতেও সেম নিয়ম। দুই নম্বরটা আসেন, দুই নম্বরটা বলছে কি এ ইন্টু 1 সমান কি এ। তাহলে এটাও আপনার নর্মাল বীজগণিতে আসতেছে। নর্মাল বীজগণিতে আমরা ওয়ানের সাথে কোনো কিছু ইন্টু করলে ওটা কি ওইটাই হয়, তাহলে এ ইন্টু 1 সমান কি হবে, এই হবে। তাহলে এটাও আলাদা করে মনে রাখার দরকার নেই, এটা স্টার মার্ক হবে না। তিন নাম্বারটা আসেন, তিন নাম্বারটা স্টার মার্ক। তিন নাম্বারটা বলছে কি এ ইন্টু এ সমান এ। ওটা আগেরটার মতোই, যে আমরা যোগের ক্ষেত্রে যখন বলছিলাম যে দুইটা সেম জিনিস যোগ করলে যেমন ওই জিনিসটাই হয়, গুণের ক্ষেত্রেও সেম, দুইটা সেম জিনিস গুণ করলেও ওইটাই হবে। কিভাবে? এই যে বলছিলাম যে বুলিয়ান অ্যালজেব্রায় এটা কি, এগুলো কি কন্ডিশন। তাহলে আপনি যদি কন্ডিশন ধরেন, এর ভ্যালু যদি 0 ধরেন, তাহলে এটাও 0, তাহলে 0 ইন্টু 0 মানে কি দুইটাই মিথ্যা। তাহলে দুইটা মিথ্যা হলে আমার রেজাল্টও কি মিথ্যাই হবে। আবার যদি আপনি দুইটার ভ্যালু 1 ধরেন তাহলেও সেম, 1 ইন্টু 1 হলে কি যদি দুইটা সত্য হয় তাহলে আমার আনসারও কি সত্য। ওই হিসেবে হচ্ছে দুইটা সেম জিনিস যোগ করলেও ওই সেম জিনিসটা হয়, গুণ করলেও সেম জিনিসটাই হয়। যেমন দেখেন এই দুইটাই একই রকম, এই যে এখানে তিন নাম্বারটা এ প্লাস এ সমান এ, আবার এ ইন্টু এ সমান এ। তার মানে বুলিয়ান অ্যালজেবরা আপনি মনে রাখবেন দুইটা সেম জিনিস যোগ করলেও ওই জিনিসটাই হয়, দুইটা সেম জিনিস গুণ করলেও ওই জিনিসটাই হয়। তাহলে গুণের ক্ষেত্রে মনে রাখবেন এই যে দুইটা, একটা এই যে দুইটা, A into A bar, A into A bar ওই যে আগেরটার মতোই যে এ ইন্টু এ বার, যখন বার আসবে তখনই আমরা একটা ভ্যালু নিব। তাহলে আমরা যদি এর ভ্যালু নেই 1, তাহলে এ বার কত হবে, 0 হবে। তাহলে 1 ইন্টু 0 আনসার কি হবে, 0। তাহলে ওই ক্ষেত্রে হচ্ছে এ ইন্টু এ বার সমান কি হবে, 0 হবে। তাহলে বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে আমরা এই যে তিনটা, মানে ওয়ানের সাথে কোনো কিছু যোগ করলে 1 হয়, দুইটা সেম জিনিস যোগ করলে ওই জিনিসটাই হয়, আবার দুইটা সেম জিনিস গুণ করলেও কি ওই জিনিসটাই হয়। আর আরেকটা হচ্ছে বার দিয়া প্লাস অথবা ইন্টু, যদি এ প্লাস এ বার হয় অথবা এ ইন্টু এ বার হয়, অথবা আরো আদার্স যদি এরকম লেটার থাকে, যদি বার থাকে, তাহলে বার থাকলে আমরা কি করব, একটার ভ্যালু 1 ধরে নিব, তাহলে যেটা বার থাকবে সেটা 0 হবে। তাহলে এক্ষেত্রে গুণ আর যোগ করে দেখবো কি আসে। পূরকের ক্ষেত্রে দেখেন A double bar, A double bar সমান এ। এ বার মানে কি ছিল, একটা জিনিসকে জাস্ট রিভার্স করে দেওয়া পূরক। তাহলে যদি এর ভ্যালু হয় 1, তাহলে এ বার কত হবে? 0 হবে। এখন এ বারকে যদি আবার বার করি, তার মানে কি এটাকে আবার রিভার্স করব, তাহলে এ ডাবল বার কি হবে? এই জিরোটাকে রিভার্স করলে আবার কি হয়ে যাবে? 1 হয়ে যাবে। তাহলে আলটিমেটলি দেখেন এর ভ্যালু ছিল 1, এটাকে একবার বার করলাম আসলো 0, এটাকে আবার ডাবল বার করলাম আবার আসলো কি 1, তার মানে এর ভ্যালু 1 ছিল, এ ডাবল বারের ভ্যালু কি 1, সেজন্য এ ডাবল বার সমান এ। দুইটা সংখ্যাকে মানে একটা সংখ্যাকে যদি আমরা দুইবার উল্টাই তাহলে কি সেম জিনিসটা পাই না? ওইটাও সেম পূরকের ক্ষেত্রে, যে একটা সংখ্যাকে যদি আমরা দুইবার রিভার্স করি তাহলে আলটিমেটলি ওই জিনিসটাই পাওয়া যায়। এই জন্য এ সমান এ ডাবল বার, তার মানে দুইবার যদি আমরা উল্টাই দিই একটা সংখ্যাকে তাহলে আবার ওই সংখ্যাকেই পাওয়া যায়, তাহলে এ সমান এ ডাবল বার। এখানে জাস্ট লিস্ট দেওয়া আছে যে বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে কি কি হয়, আমরা অলরেডি এগুলো পড়ে ফেলছি। এক্সট্রা যেটা সেটা এগুলো জাস্ট ইন্টারচেঞ্জ করা, যেমন এ বি ইন্টু সি সমান এ ইন্টু বি সি, আবার এ প্লাস বি সি এটাকে A plus B A plus C. এটা হচ্ছে সেটের রুলস। সেটের ক্ষেত্রে আসে যে এ প্লাস বি সি হলে A plus B into A plus C হয়, আবার জাস্ট উল্টা উল্টা এটা হয়, এটা তো জাস্ট ইন্টু করে দিছি A plus B C A B plus A C. আর এটা হচ্ছে আপনার ওই যে সেটের ক্ষেত্রে একটা রুলস ছিল যে এ প্লাস বি সি সমান এ বি প্লাস এ সি। এটা জাস্ট একবার দেখে রাখেন, এগুলো তো ইম্পর্টেন্ট না, আসে না, বাট একটু কমপ্লেক্স এর জন্য দিয়ে রাখলাম, একবার দেখা থাকলে অপশনে আসলে আপনি বুঝতে পারবেন যে এটা এ প্লাস বি সি সমান A plus B plus A plus C লেখা যায়। আরেকটা আসেন যেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ডি মর্গানস ল। ডি মর্গানের সূত্র আছে দুইটা, আমরা দেখি যে ডি মর্গানের সূত্র প্রথম উপপাদ্য, দ্বিতীয় উপপাদ্য। ডি মর্গানের সূত্র ছিল, ডি মর্গানস ল বলে, ডি মর্গানস ল ছিল যে A plus B whole bar, A plus B whole bar হলে আমরা দুটাকে আলাদা করে বার লিখবো এবং মাঝের চিহ্নটা জাস্ট চেঞ্জ করে দিব, প্লাস থাকলে ইন্টু, ইন্টু থাকলে প্লাস, এটা বলতে ডট। তার মানে যদি হয় A plus B whole bar তাহলে আনসার হবে দুইটা আলাদা আলাদা সিঙ্গেল বার হবে আর মাঝের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, যদি প্লাস থাকে তাহলে এখানে হয়ে যাবে ডট। এখন এটা হচ্ছে দুইটা ভেরিয়েবলের জন্য, যদি তিনটা ভেরিয়েবল হয়, যদি এরকম থাকে A plus B plus C whole bar, তাহলে আনসার কি হবে? সেম জিনিস, তিনটা আলাদা আলাদা বার আর মাঝে হচ্ছে জাস্ট প্লাসের জায়গায় হয়ে যাবে ডট। সেকেন্ড ল যেটা ছিল ডটের ক্ষেত্রে এ ডট বি বার, এটার ক্ষেত্রেও same A bar B bar, প্লাসের জায়গায় হয়ে যাবে মানে ডটের জায়গায় হয়ে যাবে প্লাস। যদি এরকম তিনটা হয় A dot B dot C whole bar, তাহলে A bar plus B bar plus C bar এরকম হবে। এটা দুইটা ভেরিয়েবলের জন্য, তিনটা ভেরিয়েবলের জন্য, যদি চারটা ভেরিয়েবল হয় তাহলে এরকমই আসবে। তো আশা করি এরকম প্রশ্ন আসলে আর কনফিউশনে পড়বেন না। অনেক সময় যদি এটা জানা না থাকে যে বুলিয়ান অ্যালজেবরা অথবা ডি মর্গানের ল, ডি মর্গান ল খুবই কমন, বাট বুলিয়ান অ্যালজেবরাটা যদি আইডিয়া না থাকে তাহলে দেখবেন নর্মাল বীজগণিতের মতো আমরা অনেকে হিসাব করি, হিসাব করলে তখন কনফিউশন তৈরি হয়।
এটা আপনি বুঝবেন কিভাবে? তাহলে আপনি নর্মাল বীজগণিত থেকে বুলিয়ান অ্যালজেবরা হিসাব করবেন। এটা ওই যে প্রশ্ন দেখতে হবে কোথায় আসছে, যদি কম্পিউটার পোর্শনে এই প্রশ্ন আসে তাহলে বুঝবেন যে এটা বুলিয়ান অ্যালজেবরা থেকে প্রশ্ন আসছে। তো আশা করি এটা নিয়ে কোনো কনফিউশন থাকবে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।